পর্যন্ত টিকটকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। আমি নিজের কানে শুনেছি, পুত্রবধূ টিকটক করতে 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 ইনকাম ভালো হয়েছে, জামাই ছাইড়া দিছে। আসছে, আমার কানে আসছে। প্রিয় ভাই আমার, পায়ে হাত ধরে বলি, ও আল্লাহর বান্দা বান্দিরা, হে আমার যুবক ভাইয়েরা, হে আমার মায়েরা, হে আমার বোনেরা, আমি আপনাদের পায়ে হাত ধরে বলি, যেই ভিডিওটা আপনি ফেসবুকে পোস্ট করলেন, যেই ভিডিওটা আপনি ইউটিউবের মধ্যে, টিকটকের মধ্যে পোস্ট করে গেলেন, এই ভিডিওটা আপনার ইন্তেকাল হয়ে যাবে। আপনাদের কি মনোযোগ নাই? শুনতেছেন? হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই।
আমাদের আজকের Mahfil এর প্রধান মেহমান একেবারে নিকটে চলে আসছে, সর্বোচ্চ 5-6 মিনিটের মতো লাগবে আমি যতটুকু বুঝতে পারছি। এখন আমি কথা বলছি। আমরা হুজুরকে একটু স্বাগতম জানাই এবং আর যারা এদিক সেদিকে আছে মেহেরবানি করে বলবো আমরা ভিতরে চলে আসি। নারে তাকবীর, মহব্বতের আওয়াজ লাগবে। নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নারে গাউসিয়া। প্রধান মেহমানের আগমন, আল্লামা সৈয়দ মুকাররম বারী হুজুরের আগমন। Mahfil কমিটির পক্ষ থেকে, রামনগরের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান মেহমানের আগমন, আল্লামা সৈয়দ মুকাররম বারী হুজুরের আগমন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। হুজুর বয়ান করতেছেন, বয়ানের মাঝখানে হুজুরকে একটু ডিস্টার্ব করলাম, ঠিক 5 থেকে 6 মিনিট হয়তো এরকমই লাগতে পারে। একেবারে নিকটে চলে আসে। আমাদের হুজুরের আলোচনাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করুন।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উনি কি সোজা স্টেজে আসবে? 10টা 29 বাজে। আচ্ছা, যাই হোক, আপনাদের কি খারাপ লাগতেছে?
আল্লাহর হাবিব বলেন, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহিল আমানিয়্যা। ওই ব্যক্তি পরাজিত, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি তার নফসকে কামনা বাসনার আনুগত্য করায়, অর্থাৎ মন যা চায় তাই করে, মন যা চায় তাই বলে, মন যা চায় তাই খায়, মনে যা চায় তাকে থাপ্পড় মারে, মনে যা চায় সেখানেই কলম খোঁচা দিয়ে মানুষের হক নষ্ট করে। আছে না নাই? নবীজি বলেন, আমি নবীর কাছে ওই ব্যক্তি পরাজিত, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি সফল কাম নয় যে তার নফসকে অনুসরণ করে, ধর্মকে অনুসরণ করে না, কোরআনকে অনুসরণ করে না, হাদিসকে অনুসরণ করে না, নবীর সুন্নাতকে অনুসরণ করে না, আউলিয়া কেরামদের চরিত্রকে অনুসরণ করে না। কথা তো বেশি, কোন দিক থেকে কোন দিকে চলে যায়, মাফ করবেন, কারণ সময় কম। আসলে একটা সময় বেঁধে দেওয়া দরকার ছিল আমাকে, কারণ আমি তো পড়াশোনা করে আসছি কিছু শোনানোর জন্য। প্রিয় ভাই আমার, বাবা শাহজালাল কি কোনোদিন নামাজ কাজা করেছেন? আসতে বলেন কেন, জোরে বলেন। খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি তিনি কি নামাজ কাজা করেছেন? কোনোদিন কি তিনি বেপর্দা হয়েছেন? কোন আল্লাহর ওলি যারা শরীয়তের পাবন, যাদেরকে আমি কারামতলা দেখেছি, তারা কখনো বেপর্দা হয়ে কোনো মহিলার সামনে যায় নাই, তারা কোনোদিন নামাজ কাজা করে নাই, জামাত তরক করতেও আমি দেখি নাই। মূলত আল্লাহর ওলি হয় তখন যখন তাদের আমল পরিপূর্ণ হয়। আর এখনের আল্লাহর ওলি হইল জন্মের পর থেকে খাজা বাবা। কষ্ট নিবেন না, পীরের ছেলে পীর, খাজার ছেলে খাজা। আমি একজন পীরের মুরিদ, আমার দরবার এখানে, সবাই চিনেন আমাকে। সুতরাং কালকে সকালে যদি কয় হুজুর যদি আমার বিরুদ্ধে কয়ে গেল, না, অসম্ভব। খুব মনোযোগ, পীরের ছেলে পীর হয় না, খাজার ছেলে খাজা হয় না, অলির ছেলে অলি হয় না। কথা বলে ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে, পর্দা লাগবে, হালাল হারাম বেছে খাইতে হবে, জামাত তরক করা যাবে না। যদি সুন্নি ইমাম হয় জামাত তরক করা যাবে না, কোনো মহিলার সামনে বেপর্দা হয়ে বসা যাবে না, কোরআন শরীফকে বিশুদ্ধভাবে জানতে হবে, জালালাইন শরীফ, মিশকাত শরীফ পড়তে জানতে হবে। কোন ভক্ত বা মুরিদ যদি কোনো মাসালা জিজ্ঞাসা করে, একজন বক্তার সাথে আমি চলতাম, নাম বলবো না, গীবত হয়ে যাবে, বড় শায়েখ, একজন এসে একটা মাসলা জিজ্ঞাসা করছে, কয় আমি তো মুফতি না।
তো যদি উনি মাসালার জবাব না দিতে পারে তো শায়েখ হলো কিভাবে, পীর হলো কিভাবে? যিনি পীর হবে তিনি মাসালার সমাধান দিতে জানতে হবে, কিতাব পড়তে জানতে হবে, কোরআনকে সহি করে পড়তে জানতে হবে। যদি কোরআন সহি করে না পড়তে পারে, কিতাব না পড়তে পারে, বেপর্দা করে, খুদার কসম পীরের ছেলেও যদি হয়, সারা দুনিয়ার সবচেয়ে সুন্দরও যদি হয়, কোনোদিন তাকে ওলি বলা যাবে না, ওলি বলা যাবে না, ওলি বলা যাবে না। সূরাতুল ফাতিহা জিজ্ঞাসা করলে সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়তে পারবে না। খুব মানে এত যন্ত্রণা অন্তরে, এত কষ্ট, এত ব্যথা হয় মাঝে মাঝে। সাধারণ মানুষ, এটা তো ইলেকট্রনিক যুগ, এটা টেকনোলজির যুগ, এটা জ্ঞানের যুগ, এটা শিক্ষার যুগ। কথা বলেন, জ্ঞানের মাধ্যমে এখন যুদ্ধ হয়, কি বলেন তাই না? তলোয়ার দিয়ে এখন যুদ্ধ হয় না, জ্ঞানের মাধ্যমে। এই জমানায় এসেও যদি মানুষ সূরায়ে ফাতিহা ঠিক মতো পড়তে জানে না, পীর হয় কিভাবে? বলেন, সে কি মাসালার সমাধান দিবে? বলেন, যে সূরাতুল ফাতিহা পড়তে জানে না, ইলমে তাজভিদ। আমার মাদ্রাসায় 10 বছরের একটা ছেলে কোরআন সহি করে পড়তে পারে, একটা 10 বছরের বাচ্চা কোরআন সহি করে পড়তে পারে। আর যিনি পীর হবে তিনি যদি বলে এটা আমার তরিকত, তুমি বুঝবা না এটা তরিকত। বলেন এটা তরিকত? যে কোরআন ভালো করে জানে না, যে হাদিস জানে না, যে তাফসীর জানে না, একটা মাসলা জিজ্ঞাসা করলে এটার উত্তর দিতে পারবে না। খবরদার খবরদার, নবীজি বলছেন ওয়াতামান্না আলাল্লাহিল আমানিয়া, এমন অবান্তর আল্লাহর কাছে কামনা বাসনা করে, এমন অবান্তর দোয়া চায় যেটা আল্লাহ পছন্দ করে না। অবান্তর দোয়া চায়, খোদা তুমি আমারে কোটিপতি বানাও, খোদা তুমি আমারে এই বিল্ডিংটার মতো একটা বিল্ডিং বানায় দাও, খোদা তুমি আমার এইটা দাও ওইটা দাও, খালি দুনিয়াবি দুনিয়াবি। আল্লাহ কেন আমি এটা পছন্দ করি না। আল্লাহ পাক বলেন মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি দুনিয়ার আখিরাতের ফসল চায়, যে ব্যক্তি আখিরাতের শান্তি চায়, যে ব্যক্তি জান্নাতের আরাম চায়, যে ব্যক্তি জান্নাতের সুখ চায়, পরকালের শান্তি চায়, আল্লাহ পাক বলেন নাজিদ লাহু ফি হারফি, আমি তার শান্তিতে আরো শান্তি বৃদ্ধি করে দেব। মানে সে যা চেয়েছে আমি তার থেকে আরো বেশি দেব। সুবহানাল্লাহ বলবেন না?
এরপরে কি? ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আমি এটা বোঝানোর জন্য বলতেছি, একটু আগে যে কথাটা বললাম। আল্লাহ পাক বলেন যে ব্যক্তি দুনিয়া চায়, আমি আল্লাহর কাছে সবসময় দুনিয়াবি বিষয়ে প্রার্থনা করে, দুনিয়াবি বিষয়ে প্রার্থনা করে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, আখিরাতের বিষয়ে প্রার্থনা করে না, ইমানের বিষয়ে প্রার্থনা করে না, কবরকে ভয় করে না, পরকালকে ভয় করে না, মৃত্যুর চিন্তায় চোখের পানি ফালায় না, মৃত্যুর ভয়ে চোখের পানি ফালায় না। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, দুনিয়া যদি তোমরা আমার কাছে চাও আর দুনিয়ার চাহিদা যদি তোমাদের অন্তরে বদ্ধমূল হয়ে যায়, তাহলে নুতিহি মিনহা, আমি এখান থেকে কিছুটা দেব, কিন্তু ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, পরকালে তার জন্য কোনো অংশ নাই। মানে আল্লাহ কি বুঝাচ্ছেন? এই এটা কি শোনাচ্ছি? কথা বলেন না। কোরআন শোনাচ্ছি, কোরআন। বলেন কি শোনাচ্ছি? আপনি এদিক সেদিক তাকাচ্ছেন যে। আল্লাহ বলছেন যে দুনিয়া চায় আমি তাকে দেব। দেখবেন অনেকে 30-40 বছর ব্যবসা করে, সফল হতে পারে না। আবার কেউ হয় অনেক বছর চাকরি করে, সফল হতে পারে না। মানে সফল বলতে দুনিয়াবি বাড়ি করা, কিছু ব্যাংক ব্যালেন্স করা, আমরা তো তাদেরকেই সফল বলি স্বাভাবিকভাবে। দেখেন অনেক কষ্ট করে, কেউ সফল হয়, কেউ হয় না। আল্লাহ বলছেন তুমি যদি তোমার অন্তরকে শুধু দুনিয়ার সাথে লাগায়া দাও তো আমি তোমাকে কিছু দেব, কিন্তু তোমার দিল যে দুনিয়ার সাথে, এই জন্য আখেরাতে তোমার কোনো অংশ নাই। আচ্ছা, আল্লাহ পাক বলেন যদি তুমি আখেরাত চাইতা, আখেরাতের মুক্তি চাইতা, জান্নাতের সৌন্দর্য চাইতা, তো আমি আল্লাহ তোমাকে দুনিয়ারও শান্তি দিতাম, দুনিয়ারও পয়সা দিতাম, আর আখেরাতেরও পয়সা আমি আল্লাহ তোমাকে দিতাম। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনে নাও, জান্নাত আল্লাহ এত সুন্দর করে বানাইছে, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপের, এর আবরণ হবে মেশকের, এর মৃত্তিকা হবে জাফরানের। হুজুর আসছে, দেন স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
হুজুর বলেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। নবীজি বলেন এক ব্যক্তিকে, ওহুয়া ইয়াইযুহু লিরাজুলিন, নবীজি বলেন এক ব্যক্তিকে বলতেছেন তুমি পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকালকে বার্ধক্য আসার পূর্বে মূল্যায়ন করো। ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক, তোমার অসুস্থতা আসার পূর্বে তোমার সুস্থতাকে মূল্যায়ন করো।
ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক, তোমার অসচ্ছলতাকে, সচ্ছলতাকে অসচ্ছলতা আসার পূর্বে মূল্যায়ন করো। নবীজি বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়কে ব্যস্ততার পূর্বে মূল্যায়ন করো। ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনকে মৃত্যু আসার আগে আগে মূল্যায়ন করো। কথাগুলো কত দামি দেখেন। নবীজি এমন কোন বিষয় নাই যেটা আমাদেরকে বলে যান নাই। দুঃখ হলো আমরা জানি না, জানার চেষ্টাও করি না। প্রিয় ভাই, নবীজি বলেন, এক ব্যক্তি আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইদা আনা আমিলতুহু। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আহাব্বানি আল্লাহু আহাব্বানি নাস, আল্লাহও আমাকে ভালোবাসবে, মানুষও আমাকে ভালোবাসবে। খুব মনোযোগ দেখেন, আল্লাহও আমাকে ভালোবাসবে, মানুষও আমাকে ভালোবাসবে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফীমা ফি আইদিন নাস ইউহিব্বুক। রাওয়াহু ইবনু মাজাহ। আল্লাহর হাবিব বলেন, তোমার অন্তর থেকে দুনিয়ার লোভ লালসাকে বের করে দাও, ছেড়ে দাও। দুনিয়ার লোভ লালসা তোমার অন্তর থেকে বের করে দাও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে। আর মানুষ থেকে তুমি অমুখাপেক্ষী হয়ে যাও। মানুষ আমারে হাদিয়া দিবে, মানুষ আমারে দান করবে, মানুষ আমারে যাকাত দিবে, মানুষ আমারে ফিতরা দিবে, মানুষ আমাকে এটা দিবে, মানুষ আমাকে সেটা দিবে, এই কারণে আমি চলবো, ফিরবো, খাবো। আল্লাহ বলছেন, না না, কেউ যদি দেয় এটা তো হাদিয়া, কিন্তু আল্লাহর হাবিব বলেন, ওয়াজহাদ ফিমা ফি আইদিন নাস, মানুষের মুখাপেক্ষী হয়ে পরের হাতে যা আছে এটার আকর্ষণ যেন তোমার অন্তরে না থাকে, তাহলে মানুষ তোমাকে মোহাব্বত করবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে এবং সবাইকে আজকে যতটুকু বলেছি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। ইন্দ্রবতী মাদ্রাসা সচরাচর অন্য কোনো মাদ্রাসার মতন না। আপনারা আলিয়া মাদ্রাসা বা আশেপাশে অনেক প্রাইভেট মাদ্রাসা পাবেন, যেখানে নুরানি, হেফজখানা, ইবতেদায়ী বা আলিয়া মাদ্রাসার পদ্ধতিতে কিছু পড়ানো হয়। বিশেষত আমাদের সুন্নি জামাতের যে সকল মাদ্রাসাগুলো আছে, কওমি তো আলাদা সিলেবাস, কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি একটি দরসে নিজামি প্রতিষ্ঠান।
এই প্রতিষ্ঠানটিতে যোগ্য শক্ত নেককার আলেম তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আমি কয়েকটি কথা বলব। এখনকার ছেলেরা মোবাইলে আক্রান্ত, একটু বড় হয়ে গেলে তাকে মোবাইল চালাইতে না দিলে মায়ের কাছে গিয়ে বলে, এখানে পড়াশোনা ভালো না, এখানে আমার মন ভালো লাগে না। আলী মাদ্রাসায় যায়, 2 মাস পরে আবার আসে, এসে দেখলি মোবাইল একটা হাতে। আমি নিজের চোখে দেখছি। আপনি আশেপাশে অনেক মাদ্রাসা পাবেন। মনে রাখবেন, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। যোগ্য নেককার পরহেজগার ব্যক্তির কাছে যদি আপনার সন্তান দেন, কিছুটা হলেও এটা তার ওস্তাদের মতো হবে। আর পর্দা করে না, ক খ আলিফ বা তাসা 1 2 3 এগুলো সব মাদ্রাসায় পাবেন। 80 জন ছাত্র, 2 জন শিক্ষক, ও বাংলাও পড়ায়, ইংরেজিও পড়ায়, কায়দাও পড়ায়, আমপারা পড়ায়, হাফিজি পড়ায়, নুরানি পড়ায়। বলেন, নট এটা কিভাবে পসিবল হতে পারে? কিভাবে আমার মাথায় ধরে না। আমাদের এখানে নুরানি বিভাগ আলাদা, কিতাব আলাদা, দর্সে নিজামের সাথে সাথে আলিয়া মাদ্রাসার বিষয়গুলো আমরা পড়াই। 1.5 লক্ষ টাকা আমাদের স্টাফদের বেতন প্রতি মাসে। বিশ্বাস হয়? যদি আলহামদুলিল্লাহ আমাদের এখানে 2-3 বছর পড়ার পর কেউ যদি বলে যে সে সুন্নি হয় নাই, তো কান কেটে ফেলে দেবে। কারণ আলহামদুলিল্লাহ আমাদের এটা আলা হযরতের একটা মার্কাজ। যিনি আমার পীর মুর্শিদ, তিনি 17 বছর ভারতে ছিলেন এবং বারেলি শরীফে ফার্স্ট টু লাস্ট একদম পরিপূর্ণ দাওরা শেষ করেছেন উনি, পরিপূর্ণ বারেলি শরীফে। এবং ওখানে উর্দু ভাষীদেরকে উনি উর্দু পড়িয়েছেন, ফার্সি পড়িয়েছেন, আরবি গ্রামার শিখিয়েছেন উত্তরপ্রদেশে। ওনার শরীরের ওজনটা 43 কেজি। আমি একদিন ডাক্তারের কাছে গেছিলাম ওনারে নিয়ে, তো বলে আপনি দাঁড়ান মিটার, দাঁড়াইলো, দেখলাম যে 43 কেজি। তো আমি অনুরোধ করব, দেখেন সুন্নিয়াতের খুঁটি হলো আলেম। যদি আলেম থাকে সুন্নিয়াত থাকবে। এই Waz Mahfil আর খানকা এগুলো দিয়ে মূলত কিন্তু সুন্নিয়াত কায়েম হবে না। এই Waz Mahfil এবং খানকা চালানোর মতো যোগ্য ব্যক্তি তৈরি করতে হলে সুন্নি দর্সে নিজামি মাদ্রাসা দরকার।
আপনারা কি বলেন আমরা জানি না। যেখানে ফরজ তরক হয় সেখানে ইলমে দ্বীন পরিপূর্ণ হবে না, আপনি যতই চেষ্টা করেন। আমি এক মাদ্রাসায় গেছিলাম, সুফি মিজান সাহেব ওখানে ছিল, ছেলেদেরকে খুব নসিহত করতেছে, খুব নসিহত। তো দেখতেছি কম্বাইন্ড শিক্ষা। আমি একদিক দিয়ে কোরআনে পড়তেছি পর্দা ফরজ, একদিক দিয়ে পড়তেছি নারী এবং পুরুষ আলাদা থাকতে হবে, একদিক দিয়ে পড়তেছি হালাল খেতে হবে, ছবি টানানো যাবে না বা ইত্যাদি ইত্যাদি, আবার একদিক দিয়ে আমি এটাই করতেছি। এটা কখনোই সম্ভব না, পরিপূর্ণতা আসবে না। হ্যাঁ, আকীদার কোনো কোনো কিছুটা খেদমত হতে পারে, কিন্তু পরিপূর্ণতা আসবে না যদি আল্লাহর হাবিবের দেখানো সেই শরিয়ত অনুযায়ী যদি আমি নিজে না চলি, আমার মাদ্রাসাকে না চালাই, এটা কখনোই সম্ভব না। তো হৃদয় থেকে আপনাদেরকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি, আপনারা আমাদেরকে চাল দিয়ে, ডাল দিয়ে, বাঁশ দিয়ে, কুমড়া, লাউ দিয়ে, আলু দিয়ে আপনারা আমাদেরকে সাহায্য করতেছেন। এটা ঋণ কখনো শোধ হবে না দুনিয়াতে। আমরা বলেই যাব, কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ যেন সবাইকে মুমিন হিসাবে ইন্তেকাল নসিব করে। ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলবো, আল্লাহ সে আমার একটা কুমড়া দিছিল, আল্লাহ সে আমার 1 কেজি আলু দিছিল, আল্লাহ তোমার কাছে উপস্থাপন করলাম, মাওলা তুমি হয়তো এইটার কারণে মাফ করে দাও। আল্লাহ যদি চায় কিছুর বিনিময় ছাড়া মাফ করতে পারে, কিন্তু যদি আল্লাহ পাক এমন জায়গাতে দাঁড় করায় দেয় ইনশাআল্লাহ বললাম, আল্লাহ পাক আপনাদের ঈমান ও আমলকে হেফাজত করুন। মাদ্রাসা থেকে খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি সঠিক যোগ্য আলিম না হয় এই সুন্নিয়াত টিকে রাখা বড় কঠিন হবে। হ্যাঁ, টিকে তো থাকবে, আস্তে আস্তে তো ইমানদারের সংখ্যা কমতেছে। কেন কমতেছে অনেক কথা, কেন কমতেছে আমরা জানি না। আলেম না থাকার কারণে, আলেম না থাকার কারণে কমতেছে। আর আমরা Waz Mahfil এ উঠেই বাস এমন কি যে শুরু করে দেই, এমন কি যে কথা বলি, আল্লাহু আকবার। আপনি দেখেন ওরা কিভাবে কথা বলে, ওরা কত স্মার্ট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, তাদের ভাষা কত সুন্দর, তাদের কোরআন তেলাওয়াত কত মিষ্টি। একটু খেয়াল করেন না আপনারা? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমি যা বলেছি আল্লাহ যেন আমাকে এবং সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু।